এটিই হলো কামাখ্যা মায়ের মন্দির। এখানে মায়ের যোনি পড়েছিল। মায়ের 51 সতীপীঠের মধ্যে আরেক সতীপীঠ আমরা আজকে চলে এসেছি। তাহলে চলো পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো এবং কিভাবে আসবে সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিচ্ছি। এটি হলো কামাখ্যা মায়ের সামনের গেট। এখান থেকে তোমাদের পায়ে হেঁটে গেলে 1 ঘন্টা লাগবে এবং বাসে বা যে কোনো প্রাইভেট কারে গেলে তোমাদের 10 মিনিট লাগবে।
অবশেষে আমরা Aasam এর সেই কামরূপ কামাখ্যা মন্দিরের গেটের সামনে চলে এসেছি। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, কিভাবে আসবে কামরূপ কামাখ্যা স্টেশন থেকে বা কত ভাড়া এবং মন্দিরে কী কী আছে সেগুলো আজকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
এখন আমরা গেটের সামনে থেকে এসি বাসে উঠলাম। বাসের ভাড়া নিচ্ছে মাথাপিছু 10 টাকা। এই 10 টাকার বিনিময়ে আমরা এখন কামাখ্যা মায়ের মন্দিরের সামনে গিয়ে দাঁড়াবো। এবং তার দু সাইডের ভিউটা দেখো কত সুন্দর, চারদিক দিয়ে খাদ আর খাদ। সেই মাঝখান দিয়ে আমরা এখন বাসে করে চলে যাচ্ছি মা কামাখ্যার মন্দিরে।
যে Aasam এর পরিবহনের বাস, এসি বাস, সেই বাসে আমরা আসলাম। Aasam এর সেই গেট থেকে 10 টাকা করে ভাড়া নিল। তোমরা আসলে ওই বাসে আসতে পারো, এবং যদি ট্যাক্সিতে আসো তাহলে তোমাদের 30 টাকা ভাড়া নেবে। তাহলে চলো আমরা এখন মন্দিরের দিকে যেতে চাই। মন্দিরে গিয়ে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো।
একটি প্রাচীন হিন্দু মন্দির, দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্রে একটি শক্তিপীঠ কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা মন্দিরে 4টি কক্ষ আছে, গর্ভগৃহ এবং 3টি মণ্ডপ। মণ্ডপগুলির নাম চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যগুলি স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। এগুলিতে খাজুরাহো বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে নির্মিত খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের চূড়াগুলি মৌচাকের মতো দেখতে।
অবশেষে আমি চলে এসেছি Aasam এর কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরে। দেখো, তোমরা পুরোটা দেখতে থাকো, আমি তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমরা কামরূপ কামাখ্যা মায়ের এখানে একটি পুকুর বা ঘাট আছে, সেই ঘাটের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। সেই ঘাটটা তোমাদের দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। এবং এখানে কীভাবে তোমরা আসবে এবং কোন স্টেশন থেকে আসবে এবং কত কম খরচায় তোমরা আসতে পারবে সেই ডিটেলস এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে।
রহস্যে ঘেরা নানা লৌকিক গল্প শোনা যায়। কামরূপ কামাখ্যা সম্পর্কে বলা হয় এটি ছলাকলা আর জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী যোগিনী আর তান্ত্রিকদের জায়গা।
এমন এক মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, সেটি হলো Aasam এর কামরূপ কামাখ্যা মন্দির। মায়ের 51 সতীপীঠের মধ্যে এক পীঠ। এই পীঠটি হলো মায়ের যোনি পড়েছিল, এর জন্যই এটি যোনি স্থান নামেও পরিচিত। তোমাদের আজকে এই কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরটা এবং এলাকাটা পুরো ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং তোমরা দেখতে থাকো। প্রবেশপথে দুটি সিংহ মহারাজ দাঁড়িয়ে আছে দেখো, এবং এটি হলো সেই মূল মন্দির। এবং এখানে প্রচুর দেশ বিদেশ থেকে সাধু সন্তরা এসে থাকে এবং এর ইতিহাস কি সেটা এই ভিডিওতে তোমরা জানতে পারবে। পথে তোমরা পুজোর থালা এবং দেখুন পুজো দেওয়ার সামগ্রী সবই পেয়ে যাবেন। এখানে 400, 500, 100, 300 সব টাকায় তোমরা পুজোর ডালা পেয়ে যাবে। তোমরা এখানে জুতো রেখে তোমরা মন্দিরে প্রবেশ করতে পারবে। দেখো, তোমাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি আজকের Aasam এর কামরূপ কামাখ্যা মায়ের ভিডিও এবং তোমরা কিভাবে পুজো দেবে তারও সব ডিটেলস। পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে যাচ্ছি, তোমরা এসেও পুজো দিতে পারো সুন্দরভাবে। এবং আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ভিড়টা সেরকম ছিল না, তোমরা সকাল সকালে পুজো দিয়ে শেষ হয়ে গেছে। আমরা এখন মা কামাখ্যার মন্দির দর্শন করার পর কুটিরলিঙ্গ বলে একটা মন্দির আছে মা কামাখ্যাতেই, ব্রহ্মপুত্র নদীর ধারে, এবং পুরো পাহাড়ি এলাকা, একবার উঁচু একবার নিচেতে নেমে আবার উপরে উঠতে হচ্ছে। সেখানে আমরা যাচ্ছি, গিয়ে তোমাদের এই মন্দিরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এবং আমার পিছনে কত অপরূপ সৌন্দর্য দেখো, সবুজে ভরা পাহাড় এবং নদী, পুরোটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ব্রহ্মপুত্র নদী, এবং এটি হলো প্রপার গুয়াহাটির মধ্যে পড়ছে। এবং এই মন্দিরটি তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যে আমরা এখন মন্দিরের কুটির মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটা অনেকের হয়তো অজানা আছে, কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরে আসলে হয়তো এই মন্দিরে অনেকে আসতে পারে না বা জানে না, এর জন্য আসে না। তোমাদের দেখাচ্ছি কামরূপ কামাখ্যা মন্দিরের সামনে দিয়েই আপনারা ব্রহ্মপুত্র নদীর ধারে আসবেন, তাহলে তোমরা এই রাস্তা পেয়ে যাবে, একদম সোজা রাস্তা।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং ভালো লাগলে আমার চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিও।